প্রেমে বাধা, তালা বন্ধ ঘর থেকে প্রেমিকের মায়ের দেহ উদ্ধারকে ঘিরে রহস্য। balurghat এর কেন্দ্রীয় সংশোধনাগারের সরকারি আবাসনের ঘটনায় তুমুল হইচই। পুলিশ জানিয়েছে, মৃত ওই মহিলার নাম কল্পনা রানী শীল, বয়স সাতচল্লিশ বছর, বাড়ি জলপাইগুড়ি জেলার কামাখ্যাগুড়িতে। শনিবার রাতে balurghat এর কেন্দ্রীয় সংশোধনাগারের সরকারি আবাসনের তালাবন্ধ ঘর থেকে উদ্ধার হয়েছে ওই মহিলার মৃতদেহ। কেন্দ্রীয় সংশোধনাগার সূত্রের খবর অনুযায়ী, জলপাইগুড়ির কামাখ্যাগুড়ির বাসিন্দা তথা জেলকর্মী শোভন লাল শীল কর্মসূত্রে বেশ কয়েক বছর ধরেই balurghat এর ওই সরকারি আবাসনে ছিলেন। এদিকে একাকী ছেলেকে দেখভাল করবার জন্য মাত্র কয়েক মাস আগে কামাখ্যাগুড়ি থেকে ছুটে এসেছিলেন শোভনের মা কল্পনা রানী শীল। যে আবাসনেই চলছিল মা ও ছেলের সুখের সংসার। কিন্তু এরই মধ্যে মা কল্পনা রানী শীল জানতে পারেন ছেলের গোপন প্রেমের কাহিনী। জেলের এক মহিলা কর্মী তথা ওই আবাসনেরই এক মহিলার সাথে ছেলে শোভন যে প্রেমে হাবুডুবু খাচ্ছে তা উপলব্ধিও করেন মা। আর যা নিয়েই বেশ কিছুদিন ধরেই চলছিল একটা পারিবারিক অশান্তি। এরই মাঝে শনিবার শোভনের আচমকা অনুপস্থিতি লক্ষ্য করেন কেন্দ্রীয় সংশোধনাগার কর্তৃপক্ষ। জানিয়েই লিখিত অভিযোগ জানিয়ে balurghat থানার দ্বারস্থ হন সংশোধনাগার কর্তৃপক্ষ। এরপর রাতেই ওই আবাসনে ছুটে যান balurghat থানার আইসির নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী। তালাবন্ধ ঘর থেকে বের করা হয় ওই মহিলার মৃতদেহ, যাকে ঘিরে তুমুল হইচই পরিস্থিতি তৈরি হয় ওই এলাকায়। এদিকে এই ঘটনার পর থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় মৃতার ছেলে শোভনলাল শীল। বন্ধ রয়েছে তার সমস্ত মোবাইল ফোনের সুইচও, যা নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়েছে তার পরিবারের লোকেরাও। তবে কি কারণে ওই মহিলার এমন রহস্য মৃত্যু এবং ঘটনার পর থেকে আচমকা কেনই বা নিখোঁজ রয়েছে তার ছেলে, যা নিয়েই উঠেছে একাধিক প্রশ্ন। তবে এই ঘটনা নিয়ে সরাসরি খুনের অভিযোগ তুলেছেন মৃতার স্বামী সহ তার পরিবারের লোকেরা। যদিও এ নিয়ে এখনো কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি balurghat থানায়। এদিকে এই মহিলার মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়ে ঘটনার তদন্তে নেমেছে balurghat থানার পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, শ্বাসরোধ করেই খুন করা হয়েছে ওই মহিলাকে। balurghat কেন্দ্রীয় সংশোধনাগারের সুপার দেবাশিস মণ্ডল বলেন, জেলের কর্মী শোভনলাল ঘরে তালা মেরে আচমকায় নিখোঁজ হয়ে গিয়েছে, যেখান থেকে তার মায়ের দেহ উদ্ধার করা হয়েছে। খুন না অন্য কিছু তা পুলিশের তদন্তেই উঠে আসবে।
হ্যাঁ, আমাদের একটা মানে এমপ্লয়িরই কোয়ার্টার, ওটা গভর্নমেন্ট অ্যালটেড কোয়ার্টার। আর আহ, মাকে মৃত অবস্থায় পাওয়া গেছে এবং এটা পুলিশ এনকোয়ারি করছে।
কখন জানতে পারলেন বা?
আমরা লকড অবস্থায় কোয়ার্টার যখন পাই তো আমরা পুলিশকেই জানিয়েছিলাম, পুলিশই আসে, তারপর তালা ভেঙে ওনারা যা পেয়েছেন তদন্ত করছে।
ওই ওই কর্মী কি আছে না আহ, যে কর্মীর আহ, ঘর সেটা তিনি কি আছেন এখন?
হ্যাঁ, না, উনি
কাল থেকেই ওনার খোঁজ পাওয়া যাচ্ছে।
না পাওয়া যাচ্ছে না।
নামটা?
নাম হচ্ছে শোভন আহ, শোভনলাল শীল।
মৃতার স্বামী সুবীর চন্দ্র শীল ও এক আত্মীয় পরিতোষ শীল বলেন, ময়না তদন্তের মাধ্যমেই উঠে আসবে প্রকৃত ঘটনা। প্রাথমিকভাবে তাদেরও মনে হচ্ছে খুন করা হয়েছে। বেশ কিছুদিন ধরে ছেলে শোভনলালের সাথে অপর একটি মেয়ের প্রেমের সম্পর্ককে ঘিরে অশান্তি চলছিল। তবে সেই ঘটনার কারণেই খুন হতে হলো কিনা বা এর পেছনে কারা জড়িত রয়েছে তা পুলিশ তদন্ত করলেই সত্য উদ্ঘাটন হবে।
আজকে তো আমি তো ওই কালকে ফোন করেছি অনেক। ফোন করার পর আমার ওয়াইফের মোবাইল বাজে, ছেলের মোবাইল তো কথা হয় না। তারপর আমার বন্ধুকে ফোন করলাম balurghat, এইতে raiganj. raiganj ফোন করার পরে ওর বন্ধু বলল যে আমি ফোন করতেছি। তারপরে সাহেবের কাছে ফোন করছে। সাহেবের কাছে ফোন করার পরে সাহেব নাকি এখান থেকে লোক পাঠিয়েছিল ওকে ডাকার জন্য। ও তো ডিউটি ছিল, ও তো ডিউটি যায়নি। পরে ঘর তালা দেওয়া ছিল, মোবাইল বাজে ঘরে, ওরা দেখছে মোবাইল ঘরে বাজে। তারপরে ওনারা নাকি তালা ঠালা ভাঙছে। এইটুকুই আমি জানি, আর কিছু জানি না।
মারা গেল কি করে?
মারা গেল হয়তো ওই এই কী বলে ওই মারা গেছে ওই কী বলে কেউ হয়তো মেরেছে, আমার ছেলের সঙ্গে কেউ ছিল আর হয়তো।
ছেলের খোঁজ পেয়েছেন এখনো পর্যন্ত?
না, পাইনি।
থানায় কি কমপ্লেন করবেন?
থানায় তো পোস্টমর্টম রিপোর্ট না পেলে কমপ্লেন করা যাবে না।
কি মনে হচ্ছে আপনার স্ত্রী কিভাবে মারা গেল? আপনার কি মনে হচ্ছে?
ওই তো ওই যে কী বললাম, আমি আগেই বললাম আপনাকে যে ওই মেয়ের ব্যাপার ছিল একটা, আর ওই তারপরে এরকম হলো।
আপনারা কি ওই বিয়ে টিয়ে এগুলো মানতে চাননি না?
না, আমি তো ওই ওর মা বললো যে বিয়েটা দেখি পরে দেখি, তারপরে তো এরকম হলো। আর জানি না আমি আর কিছু।
ছেলে কি মাকে মেরে ফেলতে পারে এরকম কোনো পরিস্থিতি হয়েছিল?
না, ও একা মারতে পারবে না, ওর সঙ্গে লোক থাকতে, লোক ছিল নিশ্চয়ই।
কারণ আপনারা খুনের আশঙ্কা করছেন, তাই তো?
আর তার সাথে বড় কথা হচ্ছে ছেলেটা এত সুন্দর ভালো, মানে জেলা সাহেবের কাছে জিজ্ঞাসা করলেই
মানে আপনারা কি খুনের আশঙ্কা করছেন তো?
এক এক- এক- এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ,
মানে থানায় কোনো অভিযোগ করবেন আপনারা?
অভিযোগ তো পোস্টমর্টম রিপোর্ট পেলে অভিযোগ করব।
আচ্ছা, ঘটনাটা দেখে শুনে
এই ঘটনাটা দেখে একবারে মানে অ্যাটেম্প্ট মার্ডার, কারণ এটা মার্ডার ছাড়া কিচ্ছু না। আর এই মার্ডারের সঙ্গে মানে আমরা হান্ড্রেড পার্সেন্ট মানে কনফার্ম এটা মেয়ের হাত আছে,
মেয়েটাই মেরে ফেলেছে না আরও কেউ যুক্ত আছে?
মেয়ের সঙ্গে হয়তো আরও কেউ যুক্ত আছে, কারণ একা একটা মার্ডার কোনো রকমভাবেই করা সম্ভব না।
কেন মেয়েটা মারতে যাবে কেন?
মেয়েটা মারতে যাবে এই কারণে, কারণ মেয়েটার সাথে কিছুদিন আগে একটা সম্পর্ক ছিল।
কার?
আমার ভাইনা সুবললাল শীল, তা এই সুবললাল শীলের সাথে যে সম্পর্কটা ছিল, তা যখন আমরা জানতে পারলাম, যখন জাতিগত একটা সমস্যা আসলো, আমরা যখন বাধা ব্যবধানের মধ্যে আস এসে গেলাম, তখন দেখা গেল যে ওই সুবললাল যখন কি হয়ে গেল, তখন ই হয়ে গেল, মানে সুবললাল ওই খাইতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না, ঠিকঠাক ডিউটি করতে পারতেছে না, মানে ই হয়ে যেতেছে।
এটা কতদিন ধরে চলছিল?
এটা তো সুবললাল বা আমার দিদি আমার দাদার বিয়েতে বা আমার বিয়েতেও চলে গেছে, বা বা ভাইয়ের বিয়েতে গেছে, মাঝখানে একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের মধ্যে আমার দিদি বাড়িতে গেছিলো, ওই সময়টা সুবললাল বাড়িতে ছিল, মানে এই জায়গায় ছিল, এই জায়গায় ছুটি হয় নাই, তা থাকার কারণে ওই সময়টাই থেকে আর বেশি মানে উত্তপ্ত হয়ে গেছিলো।
এটা কতদিন আগে?
এটা কতদিন হবে? হ্যাঁ, তিন চার মাস হয় আনুমানিক আর কি।
মানে আপনার মেয়ে মহিলাটা যদি
না, এই বিষয়ে পুলিশকে জানানো হয় না এখনো।
ওই মেয়েটা যদি খুনই করে, তাহলে আপনার যে ভাগনা তিনি পালিয়ে আছেন কেন?
হ্যাঁ,
কি মনে হচ্ছে?
এবার আমার ভাগনা এখন পালিয়ে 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 আছে, বা তাকে মানে এখান থেকে মানে তুলে নিয়ে যাওয়া হয়েছে, বা তাকে কোনো জায়গায় মানে মেরে ফেলছে, এটা তো আমরা এখনই মানে কিছু বলতে পারতেছি না।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইতেছি এটা যে মৃত্যুর যে হলো, এই যে যে মার্ডারটা হলো, এটা তো পুরা তদন্ত হোক, তদন্ত হওয়ার পর কঠোরতম কঠোর থেকে কঠোরতম শাস্তির আমার দাবি কি।
আবাসনের এক প্রতিবেশী মিঠু রায় বলেন, রাতে আবাসনে পুলিশ এসেছিল। পাশের ঘরের দরজা ভেঙে এক মহিলার মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। তবে খুন না অন্য কিছু তা তাদের পক্ষে বলা সম্ভব নয়।
কালকে ঘটনা যেটা খুঁজে পাওয়া যাচ্ছিল না।
মানে কতদিন থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না?
শুনলাম তো কালকে থেকে ডিউটিতে গেছিলাম বারোটার দিকে।
মানে কাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, মাকে না ছেলেকে?
যে না, মার কথা জানি না, কারণ মা তো বেরোয় না, কারোর সাথে মেশে না টেশে না।
হ্যাঁ, ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, মানে কতদিন থেকে পাওয়া যাচ্ছিল না?
ছেলেকে। কালকেই।
ছেলে এমনি কী করতেন?
এই তো এখানে মেল কোয়ার্টার।
আচ্ছা, আর তার মা কি বাড়ি বাড়িতেই ছিলেন, ফ্ল্যাট কোয়ার্টারেই?
সেটাই তো শোনার কথা যে কোয়ার্টার ছিল, দেখা টাকা হতো না ওখানে।
তো তারপরে মা থাকাকালীন অবস্থায় কি তালা মারা ছিল না খোলা ছিল?
সেটা তো এখন তালা মারাই ছিল।
তো বডি যখন নিয়ে গেলেন তখন কি অবস্থায় ছিলেন তার?
দেখিনি, সত্যি দেখিনি। মানে আমরা একা থাকি তো এখানে, ভয়েই।
আপনারা?
পিন্টু কুণ্ডুর রিপোর্ট, star sambad, Balurghat.